এই গল্পটা শতবর্ষ পুরনো। হাওড়ার তথা রাজ্যের অন্যতম প্রাচীনতম সরস্বতী মন্দির। পঞ্চাননতলা রোড সংলগ্ন এক নম্বর উমেশচন্দ্র দাস লেনের ছোট্ট গলির মধ্যে এই মন্দির প্রতিষ্ঠা হয় একশো দুই বছর আগে। উনিশশো তেইশ সালের আঠাশে জুন প্রতিষ্ঠিত হয় ওই মন্দির। কিছুটা নস্টালজিয়ায় ফিরে ভাবুন তো একবার, আজ থেকে একশো বছর আগে থেকে এখানে একশো দশটি মাটির খুঁড়িতে বিশেষ ধরনের বড় বাতাসা, গুজিয়া এবং ফল দিয়ে শ্বেতপাথরের সরস্বতীকে আরাধনা করা হতো। কিন্তু এই শতবর্ষ প্রাচীন মন্দিরের প্রতিষ্ঠাকে জানা যায় জনৈক উমেশচন্দ্র দাস মন্দির প্রতিষ্ঠা করেন। পরে ওনার ছেলে রণেশচন্দ্র দাস রাজস্থানের জয়পুর থেকে শ্বেতপাথরের সরস্বতী মূর্তি এনে বাড়িতে প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন।
প্রতিষ্ঠা করেন আমাদের আমার দাদুর বাবা, ওনারা প্রতিষ্ঠা করেন।
উমেশচন্দ্রের আদি বাড়ি ছিল উত্তর চব্বিশ পরগনার বারাসাতে। বারবার বর্গিহানার আশঙ্কায় সপরিবারে সেখান থেকে হুগলির বাঁশবেড়িয়ায় চলে আসেন। আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো সাতাশি পর্যন্ত তিনি হাওড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। সেই সূত্রেই হাওড়ার পঞ্চাননতলা রোডের ওই বাড়িতে তার বসবাস শুরু করেন। তার নামানুসারে পঞ্চাননতলা রোডের বঙ্কিম পার্ক সংলগ্ন রাস্তার নাম রাখা হয়েছে। বর্তমানে তার বংশধর সোমেশচন্দ্র দাস বলেন, শিক্ষকতার জন্য উমেশবাবু সরস্বতীর ভক্ত ছিলেন।
এত এত বড় পুরনো পুজো, সো সেই জন্য সেখানে প্রচুর লোক সমাগম হয়, প্রচুর দূর দূর থেকে লোক আসে। অনেক মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও ইভেন লোক আসে, আমি দেখেছি, ঠিক আছে। এবং আমাদের আশপাশের লোক তো আসেই। খুব বড় করে অনেক আয়োজন করে পুজো হয় আমাদের।
দেবকুমার দেওর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।